একটি গাড়ি পাত্রের হাতে উনি তুলে দিচ্ছেন। তার সাথে সাথে যেটা সব থেকে প্রয়োজনীয় জিনিস, যেটা উনি উপলব্ধি করেছেন।
দুর্গাপুরের নাগরিকদের মধ্যে ট্রাফিক বিষয়ে সচেতনতা বাড়াতে গিয়ে পণ প্রথাকে উৎসাহিত করার অভিযোগ উঠল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের স্থানীয় ট্রাফিক অফিসারের বিরুদ্ধে। মঙ্গলবার দুর্গাপুরের পাঁচমাথা মোড় এলাকায় ট্রাফিক পুলিশে কর্মরত দুই কর্মীকে নববিবাহিত দম্পতি সাজিয়ে একটি নাট্যরূপ উপস্থাপনা করা হয় প্রকাশ্য রাস্তায়, যেখানে শ্বশুরের তরফে জামাইকে যৌতুক বাবদ দুই লক্ষ টাকার মোটরসাইকেল দেওয়ার কথা বলা হয়, কিন্তু শ্বশুরের তরফে একটি হেলমেট উপহারস্বরূপ না দেওয়ার কথা জানানো হয়।
কি কি দেওয়া হলো আপনাদের উপহার?
আজ আমার শ্বশুরমশাই আমাকে একটা দু লাখ টাকার গাড়ি উনি আমাকে উপহার হিসাবে দিয়েছিলেন ভালোবেসে, কিন্তু উনি একটা ছোট্ট ভুল ভুল করে ফেলেছিলেন। ছোট্ট ভুল বলাটা ভুল হবে, উনি একটা বড়ই ভুল করেছিলেন। দু লাখ টাকা গাড়ির সাথে একটা হেলমেট উনি দিতে ব্যর্থ হয়েছিল। আজ ওসি সাহেব মহাশয় আমার বিয়েতে এসে উনি আমাকে একটা মহামূল্যবান হেলমেটটি দিয়ে এই বিয়েটি আরও ভালো সাফল্যমণ্ডিত করলেন এবং আমি প্রচণ্ড উপকৃত তার কাছে। তো উনি আমাকে বুঝিয়ে দিলেন যে হেলমেটটা গুরুত্বটা কতটা।
আর এতেই তৈরি হয় বিতর্কের। পণ প্রথার মতন একটি সামাজিক ব্যাধি নিয়ে কিভাবে পুলিশ উৎসাহিত করতে পারে সমাজকে, তা নিয়ে প্রশ্ন ছুড়ে দেয় দুর্গাপুরের বুদ্ধিজীবী মহল থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্বরা। দুর্গাপুর পশ্চিম বিধানসভার বিধায়ক লক্ষণ ঘড়ুই পুলিশের এমন কর্মসূচির সমালোচনা করে বলেন,
দুর্গাপুরের বেনাচিতির পাঁচ মাথা মোড়ে বর কনে সাজিয়ে যেভাবে ট্রাফিক পুলিশ যে উদ্দেশ্য নিয়ে প্রচার করলেন, অর্থাৎ হেলমেটকে পরতে হবে, হেলমেট পরে গাড়ি চালাতে হবে, এইটি প্রচার করতে গিয়ে যে বাবা দু লক্ষ টাকা বরপণ দিচ্ছেন, একটা হেলমেট দেন না, পক্ষান্তরে ঘুরিয়ে পরে পণ প্রথাকেই কি উস্কে দিলেন না? যেভাবে সারা বাংলা জুড়ে পণ প্রথার বিরুদ্ধে অনেক মেয়েরা আত্মহত্যা করছে, এখনও ব্যাধি আমাদের সমাজ থেকে সরে যায়নি, সে জায়গায় দাঁড়িয়ে আমার বোধগম্য হচ্ছে না কি করে ট্রাফিক পুলিশ এই সাবজেক্টটিকে নিয়ে তারা প্রচার করলেন। আর অনেক উপায় ছিল, অনেক ধরনের পরিকল্পনা ছিল, এটা একটা নির্বিরোধিতার কাজই মনে করি। তাই সারা দুর্গাপুরে বুদ্ধিজীবী মানুষ তারা প্রতিবাদে সোচ্চার হয়েছে। আমিও প্রতিবাদ জানাই এই ধরনের এক কথায় ঘুরপথে বরপণ বরপণকেই উস্কে দেওয়া হলো আমি মনে করি। তাই বাংলার মুখ্যমন্ত্রী বলছেন পুলিশ এখন অনেক পয়সা তুলছে, হয়তো পয়সা তুলতে তুলতে তাই মানবিক বোধ বা সচেতন কে করা যায় তার বুদ্ধি তারা লোপ পেয়েছে বলেই আজকে বাংলাতে এই ধরনের দুর্গাপুরে চুরি অপহরণ বৃদ্ধি হচ্ছে। তারা এই সমস্ত ভালো চিন্তা না করে তারা এই ধরনের পয়সা তুলতে অভ্যস্ত করতে করতে মানবিক বোধ, চিন্তাশীল চিন্তা শক্তি তারা হারিয়ে ফেলেছে বলেই এই কাজটি করলো। এর বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করছে, আমি এর প্রতিবাদ জানাচ্ছি।
অপরদিকে পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চৌধুরী ট্রাফিক পুলিশের এমন উদ্যোগে দূরদর্শিতার অভাব বলে সমালোচনা করে জানান,
মানুষ যত সচেতন হবে ততই ভালো। কিন্তু আজকের যে ওনাদের অনুষ্ঠান হলো, সেখানে যেটা আমি দেখলাম যে বর তিনি বলছেন যে আমাকে দু লক্ষ টাকার গাড়ি দিতে পারছেন পণ হিসাবে, কিন্তু একটা হেলমেট দিতে পারছেন। এই জায়গাটাতে আমার প্রশ্ন যে পণটাকে না বললেই ভালো হতো, কারণ সরকারিভাবে পুলিশ প্রোগ্রাম করছে, মানে সরকারি প্রোগ্রাম, সেখানে আমরা ডাউরি সিস্টেম বা পণ সিস্টেমের কথাটাকে নিয়ে আসা, আমার মনে হয় এটা সমাজে একটা ভুল মেসেজ চলে যাবে।
ট্রাফিক আইন সচেতনতার নামে সামাজিক ব্যাধি হিসেবে পরিচিত পণ প্রথাকে নিয়ে পুলিশের এমন কর্মসূচি এদিন তৃণমূল কংগ্রেসের স্থানীয় শ্রমিক নেতা মানস অধিকারী বলেন,
কিন্তু একটা জায়গায় আমার মাথায় প্রশ্ন চিহ্ন জাগলো, পুলিশ যে পথনাটে নাটিকাটি করছেন সেখানে দেখানো হলো যে একজন বাইক পাচ্ছে যৌতুক হিসাবে, তার সঙ্গে তাকে হেলমেট দেওয়া হচ্ছে না। পণপ্রথা একটা সামাজিক ব্যাধি, এটা কি মনে হয় না যে বাইক দেওয়াটা বা হেলমেট দেওয়াটা পণপ্রথাকেই উৎসাহিত করবে? আমার মনে হয় আমার মনে হয় যেখানে কোথাও যেন একটা ভুল আমার চোখে পড়ল। আমি পুলিশ কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব এই জায়গাটি নির্দিষ্টভাবে দৃষ্টি রাখার জন্য, কারণ অ্যাক্সিডেন্ট যেমন আমাদের কাছে কাম্য নয়, ঠিক সেই রকমভাবেই পণ প্রথাও আমাদের কাছে কাম্য নয়।
রাজ্য সরকার যখন মেয়েদের শিক্ষার প্রসারে বিভিন্ন ধরনের অগ্রণী ভূমিকা পালন করছেন, ঠিক তখন ট্রাফিক পুলিশের পণ প্রথা নিয়ে প্রত্যক্ষভাবে প্রচারের অভিযোগ তুলে সোচ্চার হয়েছেন শহরের স্বেচ্ছাসেবী সংগঠনগুলো।
কখনোই একটা মহিলা বা একটা মেয়ের বিবাহে যৌতুক নেওয়া বা দেওয়া দুটোকেই সমাজ, সংসার এবং সরকার কেউই সঠিক চোখে দেখেন না। তো আমরা প্রশাসনের কাছে সবসময় আশা রাখি যে তাদের কাছ থেকে আমরা সুরক্ষিত থাকব। এই ধরনের যদি কোনো প্রশাসনিক কর্মী যৌতুক নেওয়াকে বা পণ নেওয়াকে এনকারেজ করেন বা এনকারেজমেন্ট দেখান, সেটা সমাজের জন্য ভবিষ্যতে প্রত্যেকটা মেয়ের জন্য খারাপের দিকে যাবে এবং এই জন্য আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি।
Bureau report, the E Paper Digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.